ভাত বাড়িয়েও যে এত মজার রেসিপি হয় না দেখলে বুঝবেনই না। হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো ভালো আছেন, আমি কিন্তু ভালো আছি। এই যে দেখেন ভাত বাটটারে বাটতে হইবে, আর হ্যাঁ আগে কিন্তু একটু লবণ লবণ মাইকে লইতে হইবে। আর লবণ মাইকে হেপার কিন্তু এরকম পাড়া পুঁতে সুন্দর করে ডইলে লইতে হইবে। আর একটা বাডার মুখ, যে কোনো একটা বাডার মুখ হেয়ে কিন্তু লাগবে, সেইটার একটু তেল মাইকে হেপার কিন্তু এরকম যেই ডলা দেবেন হে কিন্তু তেজপাতার মতন হয়ে যাইবে। আর এই তেজপাতা চিপসগুলো খাইতে এত ভালো লাগে। ঘরের মধ্যে অতিরিক্ত ভাত যে সময় থায় কিছু কেউ খাওয়াই না থায় না, সে সময় কিন্তু আপনার ইচ্ছা হলে এরকম কিন্তু চিপস বানিয়ে খাইতে পারেন। এক খাইতে কিন্তু জমের ভালো। আর এখন কিন্তু জমের রোদ্দুর আছে, এক রোদ্দুরই একেবারে হুগাইয়ে যাইবে, 2-3 রোদ্দুর লাগবেও না। যাই হোক, কিন্তু আবার আর একটু লবণ দিয়ে হেপার কিন্তু মাইকে টেকে লইতে আসি। আর একটার পর একটা সুন্দর করে এরকম বানাই লইছি, সাদা লাল কালা, মানে আপনার যত রঙের ইচ্ছা এত রঙের বানাইতে পারেন। এই যে মুই মোর সব পছন্দ মতো সাদা কালারেরটা সব বানাই লইতে আসি। আর এখন কিন্তু মুই অন্য কালারেরটা বানামু। আর প্রথমে কিন্তু এই যে একটা থালে কিন্তু একটু তেল মাইকে লইতে হইবে। তেলটা মাইকে লইলে এই চিপসগুলো উড়াইতে তেমন একটা ঝামেলা হইবে না। যাই হোক, এই জায়গায় মই একটু হলদির গুঁড়া দিছি, হলদির গুঁড়া মানে হলুদ দেওয়ার লইগা। আর হেয়ে বাটতে আসি, আর কিন্তু ওই যে বাটার মুখ দিয়ে একটু কাঁচাই লইতে আসি, কি সুন্দর হইতে আসে দেখেন তো। আসলে আর যেমন দেখতে তেমন খাইতেও ভালো লাগে। এই যে মুই কিন্তু একটার পর একটা সুন্দর করে বানাই লইতে আসি। এই হলুদটা একটু হলদির গুঁড়া দিলেই কিন্তু হইয়ে যায়। আর দেখেন তো এই তেজপাতা চিপসটা দেখতে কতটা সুন্দর লাগে, ভাত দিয়েও যে এত লোভনীয় একটা খাবার হয়, হ্যাঁ যদি না দেয় না বুঝবেনই না। যাই হোক, মোর দুই কালার রয়েছে, এখন কিন্তু মুই আবার একটু ফুড কালার দিয়ে দিয়েছি সবুজ। আর এই দিয়ে হেপার কিন্তু আবার মুই বাইটে হেপার কিন্তু এই বাটার মুখ দিয়ে একটু ডলা দিলেই সুন্দর এই তেজপাতার নাহান এই চিপসগুলো হয়ে যাইবে। আর রোদ্দুরে যদি একটা রোদ্দুর দেন হেলেই কিন্তু যে এখন যে রোদ্দুরের দক হাতে আর সে বেশি লাগবে না, এবার তেলে ভেজে খাইলেই কিন্তু জমবে ভালো লাগে খাইতে। আর এই যে মুই কিন্তু সুন্দর করে আর এক কালারটা বানাই লইতেছি, সবুজের পর লাল, আর একটু লাল ফুড কালার দিয়ে দিতে আসি। আর আপনারা যদি ইচ্ছা করেন হলুদ আর সাদা দুই পদেরও বানাইতে পারেন, মানে হাতের দ্বারে যা থাকবে সেই দিয়ে এরকম বানাইলেই হয়ে যাইবে। এই যে মোর কিন্তু এগুলো লালগুলো বানানো হইতে আছে। আর এই যে যে কোনো থাল, মানে যে সময় থালে রোদ্দুরে শুকে দেবেন, হ্যাঁ আগে কিন্তু এই একটু তেল মাখিয়ে এরপর কিন্তু এগুলো দেবেন, হেলে কিন্তু এই উড়াইতে তেমন একটা কষ্ট হইবে না। যাই হোক, মোর কিন্তু এই যে চার থালে চার ধরনের একটা দিছি, এখন কিন্তু এই রোদ্দুরে দিমো। আর এক এক রোদ্দুরেই মোরটা কিন্তু শুকাই গেছে। আর মই একটু ফাঁক ফাঁক করে দিছি। আর সকালে হইতে দুপুর মানে একে বিকালে উঠাইছি। আর মগর ছাদের রোদ্দুর এক রোদ্দুরই একেবারে সুন্দর শুকাই গেছে। আর এখন কিন্তু পরিমাণ মতো ভাজার লগে তেল দিয়ে দিতে আসি। আর এই তেলের মধ্যে কিন্তু যে সময় গরম হয়ে যাইবে সেই সময় কিন্তু এগুলো দিয়ে দিতে আসি। দেখেন তো কত সুন্দর ফুললে উঠতে আসে। আর এগুলো খাইতে যে কি মজা, বানাই যদি না খান হলে বুঝবেনই না, এত ভালো লাগে। আমার এই রেসিপি কোনো জায়গাতে যদি একটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, সুন্দর কমেন্ট আর ফলো বাটন টিপ দিয়ে মোর পাশে থাকবেন। হেলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেওয়া মাত্রই পাই যাবেন। তো বন্ধুগণ, আজকে এই পর্যন্ত, আপনারা অনেক অনেক ভালো থাকেন।